নয়, 2025 আজকে সাল, সেই বিদায়ী স্যারদেরকে বিদায় দেওয়ার জন্য এই শীতকে উপেক্ষা করে তারা উপস্থিত হয়েছেন। সেটি হলো 2015 সালের যে বেস আমাদের, আর যারা সংবর্ধিত হচ্ছেন বিদায়ী সংবর্ধনায়, তারা হলেন আজকে এই অনুষ্ঠানের সভাপতি জনাব গিয়াসউদ্দিন বাবু স্যারের সভাপতিত্বে সাবেক প্রধান শিক্ষক বাবু হারাধন চন্দ্র বিশ্বাস আমার স্যার, সেই সাথে সহকারী প্রধান শিক্ষক জনাব ফজলুর রহমান ভূঁইয়া, সেই সাথে জনাব বাবু রঞ্জিত কুমার ভৌমিক সহকারী শিক্ষক, আর সেই সাথে আমাদের জনাব নুরুল ইসলাম স্যার, এবং যে নামটি সর্বাগ্রে বলা উচিত ছিল আমার, তিনি হলেন জনাব আক্তারুল হক মাস্টার, আমার সহযোদ্ধা ছিলেন এবং এই মুহূর্তে তিনি অতি বড় একজন প্রিয় রাজনীতিবিদ। আমরা আক্তার স্যারকে গভীর শ্রদ্ধা ও সালাম জানাই। আর বর্তমান সিনিয়র শিক্ষক বাবু সুভাষচন্দ্র সাহা সহ পূর্ণবিশের আমার প্রিয় আব্বা জানরা, এখানে আম্মা জানও আছেন। তো এখানে আল আমিন আমার এক প্রিয়, আমি স্যার ছাত্র বলবো না, অতি মান্যতা করে খুব ভালো ব্যবহার করার জন্য তার নামটা আমি স্মরণ করি, আমার আল আমিন স্যারকে। আর বিশিষ্ট সাংবাদিক, তিনি এককালে কুমিল্লা জেলার বিখ্যাত স্কাউটার ছিলেন, সারা বাংলাদেশ ভ্রমণ করেছেন, এমনকি তিনি সাংবাদিকতার ক্ষেত্রেও অত্যন্ত অনন্য অবদান রেখে চলেছেন জনাব হালিম সৈকত, বিশিষ্ট সাংবাদিক, এবং বাবু সঞ্জয়। আমি এই প্রিয় সাংবাদিককে ধন্যবাদ জানিয়ে অল্প পরিসরে আমার কথাগুলো শেষ করব। আমি 1986 সালে আর এক বছর আগে আমার ফজলুর রহমান স্যার আমরা যোগ দিয়েছিলাম। আমার বিদায়টা হয়েছিল 21 সালের ফেব্রুয়ারি মাসে। আর ফজলুর রহমান স্যার তো ওনার বলবেন একটু পরে ওনার বিদায়ের তারিখটা। আজকে মনে হচ্ছে আমার এই 15 সালের বাবুদের মাধ্যমে যে সম্মানটা পেয়েছি আজীবন সেটা মনে থাকবে। আমার পূর্ববর্তী স্যার বলে গেছেন রঞ্জিত বাবু, যে সম্মানটা আমাদেরকে আপনারা দিলেন, ভবিষ্যতে আপনারা যেই ক্ষেত্রেই থাকেন, চাকরির ক্ষেত্রে হোক, সরকারি চাকরি, বেসরকারি, শিক্ষক, কর্মজীবন, এই সম্মানটা আপনারা পাবেন। কারণ আপনাদের ভিতরে একটা ব্যাপার কাজ করেছে যে স্যারদেরকে একটা মূল্য দেব, সম্মান দেব। এই যে আপনাদের ভিতর থেকে আসা, এই যে ভালোবাসাটা, শ্রদ্ধা, এটা আজীবন আমাদের মনে থাকবে। এবং আপনারাও আল্লাহর পক্ষ থেকে হ্যাঁ, আপনারা এই সম্মানটা ভবিষ্যতে যে কোনো ক্ষেত্রে পাবেন, এটার কোনো বিকল্প নাই। তো প্রিয় স্টুডেন্ট, আমার শ্রদ্ধেয় টিচার বৃন্দ, সেই সাথে আমি আমার গিয়াসউদ্দিন স্যারের কথা একটু বলবো। ওনার অমায়িক ব্যবহার, ওনার যে কি বলে নিরহংকারী স্কুল পরিচালনা এবং প্রত্যেকটি গার্জিয়ান পথে ঘাটে বলে যে না গিয়াস স্যার খুবই ভালো। আজ পর্যন্ত তিনি কারোর সাথে রাগের সুরে কোনো কিছুই কথা বলেন নাই। রাগ তো থাকবেই, এবং স্কুল পরিচালনার ক্ষেত্রে তার অ্যাক্টিভিটিস থাকবে, কখনো কড়া কখনো সহজ, কিন্তু আজ পর্যন্ত গিয়াস স্যারের যে স্কুল পরিচালনার ক্ষেত্রে তার ব্যবহার প্রত্যেকটি অভিভাবক অনেক ভালো বলেন। সেই জন্য খুব ভালো লাগে যে আমার গিয়াস স্যারের জন্য সবাই দোয়া করবেন। আমাদের সাথে যিনি যে ব্যবহারটা করেন কখনো ভুল হবে না। এবার আমার কর্মক্ষেত্রের মাত্র 2 মিনিট কথা বলে আমি আমার কথাগুলো শেষ করব। আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন থেকে আমি আমার এই মাইক হাতে নেই আমার জগৎপুর এরিয়া থেকে, তারপর দ্বিতীয় দশানীপাড়া, তারপর আমার তৃতীয় পদক্ষেপ হয় কানাইনগর। আজকের আক্তার ভাই, মকবুল ভাই, মকবুল ভাইয়ের একজন বড় ভাই ছিলেন ব্যাংকার, ওনারা আমাকে নিয়ে যেতেন কানাইনগরে নাটকে। সেই এখন থেকে 41 বছর আগে। তখন থেকেই আমি মাইকে কথা বলার এই অভ্যাস শুরু করি। তখন থেকে সারা বাংলাদেশ বলতে এখন পর্যন্ত প্রায় 25টা জেলায় আমি আমার এই ভাষণ দিয়েছি ফুটবল, ক্রিকেট বা ভলিবল খেলা নিয়ে। ধীরে ধীরে আরো বোধহয় বেড়ে যাবে। আর আমাদের 14 গ্রাম থেকে নরসিংদী জেলার মাধবপুর, নরসিংদী স্টেডিয়াম, এখানে ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, বাঞ্ছারামপুর সহ কুমিল্লা জেলার 17টি উপজেলায় প্রত্যেকটিতে একটিতে না একটিতে যেতে হয়। দূরের উপজেলায় বছরে দুই একবার, আর কাছাকাছি উপজেলাগুলোতে 10টা উপজেলায় প্রতিদিন। এটা আমার সঞ্জয় স্যারে জানেন, হালিম সৈকত স্যার প্রতিনিয়তই ক্যামেরা নিয়ে পাশে থাকেন। আর এমনিতে আমি প্রচুর কবিতা লিখে রেখেছি। যদি দোয়া করেন আমার 15 সাল বা 15 বেচের আব্বা জানরা, ভবিষ্যতে হয়তো সেই কিছু কবিতা বই আসবে, পেপারে আসবে। পেপারে অনেক কবিতা উঠেছে। আর আমার স্যার বলে দিয়েছেন, গিয়াস স্যার, আক্তার স্যারও জানেন, আমার শিক্ষার্থী বাবারাও জানেন যে কুমিল্লা জেলার মধ্যে নাকি আমি বাংলার জন্য সেরা। তবে বাংলার জন্য সেরা কিনা জানি না, আমি চেষ্টা করেছি স্কুলের স্টুডেন্টদেরকে বাংলা শিক্ষা দিতে, সেই শিক্ষা হয়তো তারা গ্রহণ করেছে। আর এমনিতে আমি ক্যালিগ্রাফি আর্ট করেছিলাম, সেটিও বাংলাদেশের প্রথম। আপনারা সবাই দোয়া করবেন যাতে। আর ইত্যাদিতে আমাকে দেখানো হয়েছিল 1993 সালে 31শে ডিসেম্বর, কেমন? হানিফ সংকেত নিজে। তা আমি আবার আর কথাগুলো বাড়াচ্ছি না, সবাই আমার জন্য দোয়া করবেন। আর চিরদিনের জন্য যতদিন বেঁচে থাকি, বাবু রঞ্জিত কুমার ভৌমিক যা বলে গেছেন সেটা আমারও কথা, যদি মরে যাই দোয়া করবেন। তবে এই মুহূর্তে আমার মনের মধ্যে যে কষ্টটা, সেটা হলো আমি নিজেই বলি দিই পাক করে খেতে হচ্ছে। আমার বড় ছেলের কারণে আমার ওয়াইফ ঢাকা, তিনি আবার সৌদি আরব চলে গেছেন উমরা হজের জন্য। আমার এক ছেলে ঢাকা, বড় ছেলে, ওর বিয়ে হয়েছে, ও মেয়ে এমএ পাস, সেটার জন্য খুব খুশি। আমার ছেলে এমএ পরীক্ষা দিবে, বড় ছেলে, ও থাকে ঢাকা, বউ থাকে দিনাজপুর, আমি থাকি জগৎপুর, ওয়াইফ থাকে সৌদি আরব। আমার ছোট ছেলে ইঞ্জিনিয়ার ছিল, সে পরপারে চলে গেছে, তার জন্য দোয়া করবেন, ইঞ্জিনিয়ার সেন।